আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো একটি হৃদয় বিদারক দৃশ্য, যেখানে খুব কষ্ট করে মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব একজন কৃষক, তিনি কিন্তু এই কৈডার আর ঝিঙ্গার চারা লাগিয়েছেন। নুরুল ইসলাম ভাই আমাদের সামনে রয়েছেন। তিনি অনেক পরিশ্রম করে, আঞ্চলিক ভাষা বলা হয় জাহা, আর এমনিতে বলা হয় মাচা, মাচা তৈরি করে ঝিঙ্গা এবং কৈডার রোপণ করেছেন। এই চারাগুলি খুবই সুন্দরভাবে উঙ্গুরিদাম হয়েছে, কিন্তু বিশেষ করে বর্তমানে এক নাগারে এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়ার কারণে এই ঝিঙ্গা এবং কৈডার চারাগুলো মরে গেছে। তো এই ভাইজান আমাদের হায়দরনগর বর্তুলি বাজার, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর, এই সেই বর্তুলি বাজার তিনি সামান্য কিছু মাছ বিক্রি করেন। এই প্রিয় ভাইয়ের আমাকে ইনভাইট করেছেন যে ভাই আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, একটু আমার এই মাছাটা একটু দেখে আসবেন। আমি প্রিয় ভাইয়ের আমার সামনে আছেন, আমি ওনার সাথে সরাসরি কথা বলবো। আগে কি অবস্থায় ছিল?
না, আগে একটু ভালো ছিল, কিন্তু বৃষ্টি সব করা মারা সব নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
জি,
সুন্দরভাবে যেভাবে আপনার সবুজে ভরপুর ছিল, এরকম এখন যে অবস্থা মরা মরা আছে, হ্যাঁ, তো এরকম কি ছিল নাকি আগে?
জি না, আগে খুব ভালো ছিল, আগে খুব সারা খুব কালো ছিল, কিন্তু এক সপ্তাহ বৃষ্টির কারণে আমার সব সারাই নষ্ট হয়ে গেছে। না, আমার দশ হাজার টাকা আমার একবারে শেষ।
নষ্ট হয়ে গেছে।
জি, এই যে করা, এই যে আপনি করা, এই যে দেখছেন, এই যে এই যে কয়টা দিলেন, এই যে কয়টা, এই যে কয়টা করা, এগুলো অনেকগুলো ছিল, কিন্তু একবারে বাদে গেছে।
হ্যাঁ হ্যাঁ নুর ইসলাম ভাই,
এই এই যে একটা বসে আছে, এই যে এই যে
হ্যাঁ নুর ইসলাম ভাই এটা দেখাচ্ছেন যে একবারে নষ্ট হয়ে গেছে। যদি ভিডিওর মাধ্যমে দেখায় যে বৃষ্টির অতিরিক্ত বৃষ্টির কারণে ভিতরে পচে পোক হয়ে গেছে, এই যে একদম পোক নড়াচড়া করছে, ভিতরে চলে গেছে। আমি আবার আরো দেখাচ্ছি, এই যে একদম পোকের অবস্থা খুব খারাপ, দেখছেন এই যে পোকা, এই যে ভিতরে নড়াচড়া করছে, ভেঙে দেওয়ার পরেই কিন্তু পোক কিন্তু ভিতরে চলে যাচ্ছে এবং ভিতরে পানি হয়ে গেছে।
এই যে এই যে
তো এই হচ্ছে নুর ইসলাম সাহেবের সম্মানিত ভাইয়ের এই আজকের যেই মাচা তৈরি করে তার মধ্যে যে ধরনের সবজি হয়েছে, সবজিগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এগুলি একদম বাঁকাতেরা হয়ে গেছে, যেগুলি খুব চাইতে সবচেয়ে পুষ্টপাষ্ট হতো সেটি বাঁকাতেরা হয়ে গেছে। তো নুর ইসলাম ভাই, আমার কাছে খুব দুঃখ লাগলো যে এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে আমরা এ বিষয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া ছাড়া আর কিছু করতে পারলাম না, এবং বিক্রির আশা করে আজকের যেই পরিবেশটা করেছিলেন কিন্তু সেই পরিবেশটা কিন্তু তার মনের মতো হয়নি, সেটি নষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে দেখালাম যে কি পরিমাণ বৃষ্টিতে ক্ষতি হয়েছে, সেই বিষয়টাই তুলে ধরলাম। তবে একটি কথা আপনাদেরকে বলতে চাই ভিডিওর শেষ প্রান্তে গিয়ে, যে আপনারা হয়তো অনেকে কমেন্ট করবেন যে বাইকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করেন। এই ভাই এমন একটা লোক যে তিনি মানে কারো কাছ থেকে হাত পেতে দশটা টাকা নিবেন না, তিনি আমার সাথে বলেছেন। সেই কারণে আসলে আমি সে সহযোগিতাটা করতে পারিনি। হ্যাঁ ভাই বলেন কথাটা ঠিক কিনা?
জি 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 আমি দশ টাকা কেন আমি আমার সবাই আপনাদের দোয়া করেন, আমি চাই সবার দোয়া,
হ্যাঁ নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই আপনাদের কাছে শুধু দোয়া চেয়েছেন, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে নুর ইসলাম ভাইয়ের এই সমস্যা থেকে যাতে তিনি সমাধান হয়ে উত্তীর্ণ হতে পারে, আবার যেন নতুন করে রোপণ করে আবার এই মাচার মধ্যে যেন পরিপুষ্টভাবে আবার সবজি করতে পারেন এবং সবজি যেন আল্লাহ তাআলা দেয়, সে দোয়া করবেন।
শুধু দোয়া চাই।